ওই নামো রে, চলে আইছি।
সকালবেলা মাটি মাটি কি ঠান্ডা,
ও বিশাল ঠান্ডা, চোখা ঠান্ডা, একদম চোখা।
এই ঠান্ডা
এই ঠান্ডার সময় তো কাঁকড়া খুঁজতে মজা বেশি।
মজা।
খোঁজো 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 খোঁজো,
উপরে না ছোট ছোট
কাকা এটা দেখো তো, এটা
কাকা ছোট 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 গর্ত মধ্যে যদি বড়টা থেকে যায় তখন
ছোট গর্ত বড়টা ঢুকবে কি করে?
এটা কি খাইছে আবার?
হুম
এই যে এই যে আছে ছোট একটা, তো খুঁজতে
হাঁসের ঠোঁট। হুম,
খুঁজতে হবে। এই তো
ওই তো এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি খাজানা,
এই তো আছে আছে।
দাও, খোঁজো দেখি,
বের করো।
খোদো খোদো
খোঁজো খোঁজো খোঁজো।
দেখি দে শাসিটা দে।
কিধার গয়া মিলা? হ্যাঁ, ওদিকে ব্যাকে রয়েছে, ওই ওই কোল ব্যাকে।
আন্দার চালা গে আন্দার। এই তো
কাকারকে লেখা अंदर से হুক বাতাকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ চলে এসেছি আমরা সুন্দরবন নদীতে কি করতে?
কাঁকড়া খুঁজতে।
আর কাঁকড়া খুঁজে কি করা হবে?
পোড়ানো হবে।
কাঁকড়া হবে তো গণের সময়।
হ্যাঁ,
এখন শীতকাল, কাঁকড়া হবে, কাঁকড়া হবে মানে আস্তে আস্তে পাইয়ে গেছি কাঁকড়া কত।
কাকা হবে কি? এই তো এই তো কাকা বের করছি, তুই কি বলছিস?
কাঁকড়া এখন ধরা
আর এদিকে কল্যাণ ভাই কিন্তু কাঁকড়া খুঁজতে শুরু করছে। আমরা আস্তে আস্তে একটা গর্ত পেয়ে গেছিলাম, আর সুখ কাকা দেখলো যে কাঁকড়া আছে, কল্যাণ ভাই লেগে গেল, কৌশিক ভাই একটু খুঁজলো। আর কি কি করা হবে?
আর সাথে থাকছে মাছ ধরা, ইল মাছ ধরবো ইল ইল
ইল মাছ ধরবো।
বসি দিয়ে,
বসি দিয়ে, গর্ত দিয়ে, ঠিক আছে, বসি নিয়ে আসি বাড়ি দিয়ে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
কতদূর নিচেতে
বের করো তুমি।
এই তো এই তো নিকাল দিয়া।
বের করো বের করো বের করো। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
আসতেছে
হ্যাঁ ওই তো ওই তো ওই তো।
ওই তো ছোট কাঁকড়া, বেশি বড় না। আ কামড় কামড়াস না, কামড়াস না, ছাড় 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 ছাড়।
কল্যাণ ভাই, তুমি জানতে না ঠ্যাং আছে?
আ আ
মার ডালা।
আচ্ছা
তুমি জানতে না? এদিকে হাত তোলো, হাত তোলো, আমি কামড় দিচ্ছি। নিয়ে
হাত তোলো, হাত তোলো, হাত তোলো,
না
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
নাহলে ছাড়াতে পারবো না।
না, হাত হাত তুলো, হাত তুলো, হাতে ওই পাতে কামড় দেবে।
তা এখন কি করবা তাহলে তুমি?
দাও, ছাড়া থাকে কোন দেখি। আ
ছাড়া থাকলে হবে না।
আরে বাবা,
এদিক নিয়ে, এদিক নিয়ে, এদিক নিয়ে আয়,
এই ওটা ধর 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 ধর।
আবার চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে।
যে সকালবেলা কামড় খেয়ে নিতে।
এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো।
কামড় দে, কামড় দে গিটে যা।
হুম হুম,
পুরো ঢুকে গেছে মাংসের মধ্যে, দেখো এটা কাদা।
ইস, কাদা কাদা হয়ে গেছে মুখে। কই দেখি বাবা।
এ দেখ
হাত দেয় এইভাবে
পুরো ফুটো করে দিচ্ছে, দেখো কি হচ্ছে।
না ব্যাগ কই?
এই তো ব্যাগ। শীতকালে ব্যথা হবে কেন?
ও ঠিক আছে, ছেলে মানুষের কি হয়,
চলো
ছোট ছোট না বহনি,
ছোট কাঁকড়া। কাকা বনে
চলো চলো, এবার গর্ত খুঁজতে হবে কিন্তু আমাদের।
ছুরি ছুরি ছুরি।
চলো।
আরো বড় বড় কাঁকড়া ধরতে হবে, ছোট ছোট কাঁকড়া
বনের কাঁকড়া কামড়
আচ্ছা কাকা, দুজন একদিকে যাক আর দুজন একদিকে, যারা পাবে ডাক দেবে, ঠিক আছে?
হবে না।
আচ্ছা আমি করছি না না ওরম না, দুজন কি ইল মাছ ধরতে চলে যাও এই জোলা জোলায়, বুঝলে? আর জোলার কানাতে কাঁদে আমরা কাঁকড়া খুঁজবো আর দুজন ইল মাছ ধরবো,
হ্যাঁ
হ্যাঁ
হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হবে হবে, চলো।
তেলকো চলো, আজ জোলার দিকে আসো, চলো।
না শুকনো নি
দেখো এইসব
খোঁজো খোঁজো খোঁজো, ছোট ছোট গর্ত সব, একটু চুনিলাল ঢুকিছে সব।
চুল
পানালালও আছে, খোঁজো।
নে নে বন্ধ, না না বাইরে মুখ করা, ভিতরে বন্ধ।
এই খোসা গর্ত খোসা গর্ত ঢুকতে পারে, এই যে ঘোলা ঘোলা আছে,
এইটা দেখো, এই খোঁচাটা দেখো না,
এই আচ্ছা
আছে
আছে
খাজানা মিল গয়া, খাজানা।
বাহার
খাজানা মিল গিয়া
হুম
লেখাও কত ভিতরে চলে গেছে না ভাই?
হ্যাঁ, বা গর্ত ওই কি বলতো, আগে একবার খুঁজেছে না, গর্ত বড় হয়ে গেছে, আর ওই ওই গর্তের মধ্যে ঢুকে আবার গর্ত বড় করেছে।
যাই বড় করুক, টানিয়ে তো নিয়ে আসতে হবে বাইরে, টানিয়ে আজকে ছিঁড়ে ফেলবো।
তাই ছিঁড়ে ফেলবো না আইসো।
আবার হাত ঢুকায় না। না
না আর ভুল করে হাত ঢোকে না।
না আর কামড় আগের বারের মতো আরে না, আমি কি বলতো, ছোট কাকা গর্তের মধ্যে না ঢুকে তার জন্য হাত দিয়েছিলাম।
ভালো।
আছে,
গর্ত বড় বুঝলে তো,
বড় কাঁকড়া হবে তাহলে।
ওই তো ওই তো ওই তো ওই তো ঠেকে ঠেকে।
এখন কি হবে বলা যায় মোটামুটি।
কি বড়,
বেরোছে বেরোছে,
হুম
ওই তো ওই তো
ওই তো, এই বড় বড়।
এই তো এই তো বড় কাঁকড়া তো,
বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
চলো চলো, এই দেখো ঠ্যাং দুটো দেখো শুধু।
ইয়া মামা ব্যাগ কই, ব্যাগ কই?
এই তো ব্যাগ, এই যে ঠ্যাং দুটো দেখো শুধু।
এই তো বাবা,
দাঁড়াও আসতে কামড় না দেয়।
আর খাচ্ছি আর খাচ্ছি না কামড়।
সাবধানে।
সকাল সকাল একটা খাইছি বলে বারবার খাবো নাকি?
ওই ভুল আর করে। হ্যাঁ
বন্ধুর ছেলে লাল পুরো
হ্যাঁ একদম সেই
পাকা পাকা পুরো পাকা কাঁকড়া।
লাল হয়ে গেছে।
না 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 না
দাও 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 দাও, থাকো থাকো।
দাও দাও গর্ত ব্যাস রে।
ফুল একদম গেড়ে।
দুটো হয়ে গেল। বন্ধুরা নৌকোর ধারে এসেছি, আর এসে কিছু ব্যাগ থাকে রেখে দিচ্ছি, আর এদিকে যাব কাঁকড়া খুঁজতে খুঁজতে।
আর ইল মাছ ধরতে
আর ইল মাছ ধরবো এরকম ছোট ছোট এরকম নৌকোর যে জোলা হয় খাড়িগুলো, ওর ভিতরে থাকে গর্ত, ওই গর্তের ভিতরে ইল মাছ ধরবো। কই বসে নিয়ে আসো, বাড়ির থেকে কিন্তু বসি পুরো রেডি করে নিয়ে আসা হয়েছে।
এই তো এই তো বসছি।
আর তাড়াতাড়ি করতে হবে, জ্বর কিন্তু ঢুকে গেছে জল।
দেখি বসি সাইজটা দেখি।
নয় নয় সাইজ নয়।
নয় সাইজ। এখন মেনো মাছ মারবো আর
ইল মাছ ধরবো।
ইল মাছ ধরবো।
ইল মাছ ধরবো। কই ওদিকে খুঁজতে লাগে গেছো?
এই তো
দেখো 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 গর্ত দেখো,
খোদো খোদো খোদো।
কাকা কি নিয়ে আইছো তুমি?
দেখো কস্তুরি দেখো, নোনা, এই পায়ে লাগলে পুরো একদম কাটে ভালো হয়ে যাবে।
জীবন শেষ।
কাকা পাইছি না চারটা।
ও পাইছো কাঁকড়া কত পাইছো?
এই দেখো এই দেখো এই দেখো এই তো
এই দেখো বসছি কিন্তু রেডি। এই দেখো তোমরা কাঁকড়া খুঁজছো, আমরা দুটো ইল মাছ বাড়াতে পাই নাকি?
ঠিক আছে, যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, দেখো আমরা
ঠিক আছে
এই দেখো কাক
কিন্তু এই কাঁকড়া খুঁজতেছি তাহলে।
আচ্ছা
বন্ধু, একটা ভালো জিনিস, এই কাঁকড়ার পায়ের ছাপা কিন্তু কেউ কখনো মানে হয়তো দেখানো হয়নি। এই যে কাঁকড়া হেঁটে ঢুকেছে গর্তের মধ্যে, এগুলো সব কাঁকড়ার পায়ের ছাপা এগুলো।
এই যে নোখের নোখের ছোট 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 ছোট, এই যে।
এই যে এই যে এই সব চিহ্ন।
তাহলে খোঁজো, আমরা বেরিয়ে গেলাম দুজন।
হ্যাঁ যাও যাও যাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা ভাই যাচ্ছি,
যাও যাও।
না না খোঁচো খোঁচো খোঁচো।
এই যে পায়ের চিহ্নগুলো সব কাঁকড়ার।
আসো।
বালি মাটি তলায়
বালি মাটি, বাউনের মাটি না, পুরো নদীর সাইডের মাটি না এটা।
আমি কাঁকড়া বাদ যে খুঁজে নিতে, কাঁকড়া দেখা যাচ্ছে, দেখো কাঁকড়া পিঠ দেখা যাচ্ছে যে।
দেখো না ভাই, হুম, মাখা সন্দেশ।
আসো আসো আসো, মজাক মাত করো, আসো।
আবার কামড় খেও না।
না আর খাবো না বলছি না, একটা খেয়েছি সকাল।
আরে ভুল এক নেড়া একবার বেলতলা যায়, বারবার যায়
নেড়া নেড়া একবারই বেলতলা যায়, বারবার কি যায়?
না ভাই। ধুই না একটু নদীর জলে
বড় আছে মোটামুটি।
ছাড়িয়ে দিয়ে না জানো।
না না ওই ভুল করবো না।
এখন আমাকে এখানে যা কাঁকড়ার দাম, কাঁকড়া মানে এখন শোনা একশো গ্রাম একটা কাঁকড়ার দাম কম করে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একশো গ্রামের দাম।
এই দেখো এই কাঁকড়ার, এই কাঁকড়ার দামই পঞ্চাশ টাকা আছে দাম। এই যে একশো গ্রাম সাইজের কাঁকড়া পঞ্চাশ টাকা।
দাও ভাই।
বন্ধুরা আমাদের ইল মাছ ধরবো, মানে তেলকুয়ো বলি আমরা, তো তার জন্য চার লাগবে, আর চার করবো মেনো মাছ দিয়ে।
ওটা কি মেনু মাছ ধরার লাঠি?
হ্যাঁ
মরছে
হ্যাঁ আমরা কি লোক।
মামা, তাড়াতাড়ি করতে হবে কিন্তু, জল ভরে যাচ্ছে রানিং।
হ্যাঁ, আর জোয়ারের আগে আগে ইল মাছ ধরতে হবে বুঝলে। এই যে টোপ, চলো কাকা কই গর্ত পেলে?
এই তো
হ্যাঁ আমার রেডি।
ঠিক আছে,
না পুরোনো গর্ত
এত গর্ত কোন গর্তে আছে সেটা বোঝাটাই মুশকিল।
না, দেখলে বোঝা যায় গর্ত, যদিও ওই পায়ের ছাপা থাকে বুঝলে তো, থাকে,
হাইটে যায় সেটা একটা ছাপ থাকে, আবার বেরোয় যায় তারও একটা ছাপ থাকে।
কিন্তু জোয়ার ভাটা হয় তো অনেক সময় ধুয়ে যায়।
একটা উল্টো একটা উল্টো, উল্টো যখন হবে তখন বুঝে নিতে হবে যে মাল বেরিয়ে গেছে।
এই তো এটা আছে মনে হচ্ছে শিওর।
আছে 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 আছে।
হুম এই তো কাঁকড়া আছে মাঠে, আছে একটু দূরের দিকে বুঝলে।
হুম, একটু জল লাগায় না দেখো ভালো যাবে।
হুম
ঠিকটাও জুতের না,
শিখতে কি বলতো একটু অনেক নর্মাল হয়ে গেছে, অনেক পুরোনো দিন অনেক দিনের শিখতো। আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, ওই দেখো আয়
এই তো ঠিক আছে।
কেমন লাগে?
আ যাও, আজা মেরি রাজা।
নাই কাকড়া ভাঙছে
না না মেয়ে কাঁকড়া।
না, নাই কাকড়া। দেখা পাওয়া যাচ্ছে না তো অনেকক্ষণ হলো।
শীতকাল না একটু গর্ত চাপ আছে। এই তো মনে হচ্ছে এটা
এই গর্তটা দেখো তো, এই গর্তটা আছে?
হ্যাঁ আছে আছে আছে।
এটা একটু দেখো, এটা একটু দেখো, ওটা খুঁজতেছি, এটা একটু দেখো। তাহলে দুটো আ তাহলে দুটো খুঁজে দেবো।
তুমি কতটা টেরা দেখা
দেখো না, নেই খোঁজো, ওইটা একটাই খোঁজো।
মনে খুঁজতে দিবে অনেক, বুঝলে এটা?
অনেক
হুম, অনেক কাকাদের তো কোনো খবর পাচ্ছি না। কাকা কাকা হচ্ছে এই
ও কাকা,
অনেক এলে
কয়না গেলে
ধরেছে ভাই, ধরেছে, বুঝলে?
ধরছে কাকা,
ধরেছে, কিসে ধরেছে জানি না, টানলো তো একটুখানি। দেখো
হুম, স্নেক ধরবে না তোমার? স্নেক
ওই দেখো, ওই দেখো টানছে, ওই দেখো, ওই দেখো, ওই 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 টানছে, দেখিস? ওই দেখো, ওই দেখো।
কাকা হবে না, না এটা ধরেছিল, এটা খেয়ে চলে গেছে।
ও পড়ছে না বন্ধুরা,
দেখো ছোট মাছ
ছোট মাছ, ওই যে সাদা বড় হয়, বড়শি গিলতে পারছে না। আর এই সময়টা কি বলে, শীতকাল না, জল ঠান্ডা, মাছ নেই। বর্ষার সময়টা ইল মাছ থাকা যায়, সব বর্ষার সময় থাকে ইল মাছ।
গর্তে বসে না, বর্ষার সময় ভর্তি থাকে একটা গর্ত চারটে পাঁচটা। আমি আর কাকা একদিন বেরিয়ে দিলাম এগারোটা, আর এগারোটা মাছ বের করলাম, বাড়ি গিয়েও সেরকম মার খেলাম।
পাঁচ
আহ চলো দেখি ওরা কত দূর করলো দেখি।
চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা দেখি কদ্দূর কি কাঁকড়া পালো।
হুম,
কোনটে গর্তের মুখ সেটাই আমি বুঝতে পারছি।
তোমার দেখাচ্ছি, দাঁড়াও, তোমার গতটা বেশি করে খুঁজতে দিবে।
তুমি কথা বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারছি। হ্যাঁ, মুখ দেখতে পাচ্ছিলাম না। মানে কি বলতো, এদিক দিয়ে ঢুকে আর ওদিক দিয়ে বেরোচ্ছে তো।
হ্যালো কল্যাণ ভাই, ক্যামেরাম্যান, একটা শটের জন্য আর কত গাছে উঠবে নামো এবার।
ও
আর কি নামবো কি করে, ভয় লাগছে তো।
ভয় লাগলে হবে, সুন্দরবন আছে, সুন্দরবন।
দেখো জিনিসকে পারফেক্ট করার জন্য যেখানে যা করতে হবে সেটা তো করতে হবে, তাই না?
হ্যাঁ, আর তোমার জন্যই তো আমাদের অডিয়েন্স এত সুন্দর সুন্দর শট দেখতে পায় না।
একদম একদম।
না ক্যামেরা ধরো, ঠিক আছে কল্যাণ ভাই?
দাও।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে একটু গত মুখ চলে আসে, দেখি একটু চেক করে দেখি।
চলে যে দাও, এই গর্তটা অনেক ভোগালো আমাদের। চলে এসছে।
কাকড়া
ও ভাই, লাল ট্যাং, মোটা ট্যাং তো।
এইটা শিকড় জ্বালাচ্ছে, খুব ভয় লাগছে হাত দিতে। এই দেখো বুঝে
না না, হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিন।
তাই টেনে বের করে নিয়ে আসি অনেকটা।
পিঠের দিকটা বাঁধা, পিঠের দিকটা বাঁধা।
কি বলো, গর্ত অনেক বড় তো,
হ্যাঁ, আসো আসো আসো।
দেখো বেশ বড় সাইজ আছে কিন্তু।
হুম, গর্তের কাঁকড়া সবসময়ের জন্য একটুখানি সারিও হয় ভালো।
ছাড় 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 ছাড়
হ্যাঁ হ্যাঁ
ছাড়।
আর আছে
হুম এই তো আছে মনে হচ্ছে।
আছে। ও বাজি ভাত।
কাঁকড়াটা কি যাই না, তবে কিছু একটা আওয়াজ হচ্ছে, দাঁড়া এটা দেখে দিই তারপরে দেখছি। এটা শব্দ পাচ্ছ ভাই?
হুম, শব্দ প্রথমবারই পাই বুঝে গেছি আমি।
বাপরে, গর্ত দেখেছো কোথায় গেছে?
ও যাবে,
আজাও বন্ধুর ছেলে, ভেঙে যাস নি, আয় বেরো বেরো বেরো। ছোট। হে হে, এক গাছে তো দুটো বের করলাম।
হয়েছে, চলো।
হুম বাইরে এ ছেড়ে ঠ্যাং ভেঙে গেছে।
ও ঠিক আছে, নো প্রবলেম। না দো ভাই, নদীর জলে একটু ধুই না।
আর দেবো
হ্যাঁ একটু ধুই না।
বন্ধুদা, তুমি এক কাজ করো বুঝলে, কাকাটা কোথায় কি ধরছে দেখো।
হুম, ইল মাছ টাছ পাচ্ছে নাকি একটু দেখো। আমরা যাবো, এই আর বেশি সময় বাড়ালে খুঁজতে পারবো না, জল তো ভরে গেছে।
এই জল ওঠে, জল উঠে যাবে এক্ষুনি।
ঠিক আছে,
এই দুটো ট্যাঙ্কে ভেঙে গেল কাকাটা।
মাই কাঁকড়া না টাস টাস করে ঠ্যাং ছেড়ে দেয়।
এই কাঁকড়া দেখো।
দাও,
কি হলো, কটা পেলে মাছ?
হয়নি বললাম না, শীতকালে গর্তে থাকে না, সব বাইরে বেরিয়ে যায়। আর কাকা এখনো খুঁজে বেড়ায়।
এখনো চেষ্টা চালাচ্ছে, আমরা তো হাঁপাই গেছি।
কাকা হবে হবে।
আরে দাঁড়া, মেনু মাছ মারিনি, আমার তো হাঁপাই গেছি। বন্ধুরা বসে রয়েছি, দেখি দুটো হাসুদ ফেলাই, চেষ্টা করে দেখি।
চেষ্টা করে তো দেখতে পারি।
আর ওরা তো কাঁকড়া খুঁজছে, আসুক দেখি কতদূর কি পালো।
ওকা কি করো?
ও এই হাসুদ ফেলবো, বসে রয়েছি, কি করবো?
কেন পাইছো?
পাইছো পাইছো কাঁকড়া পাইছো?
হয়েছে কাঁকড়া? একটা হয়নি না।
একটা পাওনি? না বিষয় না, দুটো দেখে গেলাম তো।
ওই যে কটা দেখিলে ওই কটা।
তা ওই দুটোই
না না,
দেখো কটা পাইছি, দেখো কটা পাইছি।
দুটো সবার হবে তাই। ভাই দেখো তো কটা। ও বাবা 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 বাবা,
ওই দেখো কাঁকড়া, দেখো এক ব্যাগ কাঁকড়া।
অনেক কাঁকড়া তো, হয়ে যাবে হয়ে যাবে।
এত কাদা রয়েছে ভিতরটা, একটু ধুয়ে নিয়ে আয়।
আমি আমি কি বলি, আমি কাঠগুলো নিয়ে আসি ভেঙে ভেঙে,
এটা ফেলাই দিই আর এই দেখো কি কাঠ জোগাড় করো। হ্যাঁ, আর এই দেখো নৌকোয় মশলাপাতি দেখো ব্যাগ রয়েছে, মশলাপাতি কতদূর কি লাগে সেগুলো জোগাড় করো।
হ্যাঁ কটা কাঠ ফাট জোগাড় করতে হবে।
তোমরা তাহলে এদিক করো, আমি কাঠ আনতে চলে যাই।
এই এদের এদের একবার ফিরে
আচ্ছা ঠিক আছে না।
ওই
কাঠ পাইছো?
হ্যাঁ
এই তো পায়নি, হয়নি কাঠ, হয়নি না, হয়নি।
হয় না না, ওই যা হয়েছে ওই যথেষ্ট।
এই দেখো কাঠ দেখো, শুধু
সে সে তো রাবণের মাথা,
রাবণের মাথা মুতো মুতো সব।
রাবণের মাথা পোড়ানো হবে আজকে।
হ্যাঁ, মশলা টসলা সব নিয়ে আইছি না, আগুন ধরানোর ব্যবস্থা করো।
এই তো রাবণের মাথা পোড়াই দিয়ে আগে।
ওই আসো আসো এদিকে আসো, কাঁকড়া ঢেলে যাচ্ছি।
দাও নিয়ে আসো দাও দাও নিয়ে আসো, দাও নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসছি।
রানিং রানিং রানিং,
দাও তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
ধর্মা ধর্মা ধর্মা, আমি অল্পগুলো ধরি,
না বের করো, বের করো।
যাচ্ছে না, কি বলতো, যে যে হয় সে তার ধরে এখন
যেটা যাচ্ছে সেটা ধরতে হবে।
ধরে ভাঙো।
ভাঙতে হবে কিন্তু বলো দাদা, ইয়ার কি করলে হবে না, কামড় খাওয়া খাওয়া ভাঙতে হবে।
তোমরা ভাঙাও, আমি ধরে আছি।
না না ওই সময় চলবে না, ভাঙতে হবে তোমার কামড় খাওয়া খাওয়া।
আমি দু হাতে দুটো ধরে আছি, কি করে ভাঙবো, কোথা দিয়ে ভাঙবো?
ঠ্যাং ঠ্যাং ভাঙতে, ঠ্যাং ঠ্যাং ভাঙতেছে কেন?
তাহলে
ঠ্যাং গোটা থাকতো তো, খালি খোলসটা খুলে দিতে হতো।
না
ওইটা ধরো, ওইটা ধরো।
এ
হ্যাঁ ধরছি, ছাড়ো।
চলে যাচ্ছে কিন্তু, চলে যাচ্ছে কিন্তু।
রাজুকে কামড়াবে। এই
এই ধরে
একটা চলে যাচ্ছে।
এই খোলো শুনতে দিবি তো, একদম ধরে রাখতে না হবে না।
এ চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই
যা
এই
ওই দুটো আগে ধরো, ওই দুটো আগে ধরো।
এই কাকা, কাকা চলে যাবে কাকা।
লগনটা কিরম হয় এবার, এবার দেখো, এবার লগনটা কিরম হয় দেখো, ডিসি ঢালে
না এবার ধরো, কামড় খাবার ধরো।
এই এই কি করলে, চলে যাচ্ছে এটা।
একদম খোলা উল্টো দাও। ওই গামলাতে চলে গামলা দাও, বাবা কাদা কুদা লাগিয়ে রয়েছে কোথায়
চলো ওই জলের কামড়ে দাও।
কষি করে বললাম কাকা, কষি করে
কাকা।
এটা এইটাই শুধু ধরা হয়নি।
নতুন স্টাইল দেখেছো?
হ্যাঁ, শুধু এরকম করে মারো, খাট করে তুলে দাও।
ফাট করে মারো, ঠাট করে তোলো।
এই যে
এরকম করে ধরো,
মারো। হ্যাঁ কই কই হয়ে গেছে, হয়ে গেছে।
তুলে দাও। কিতনা সুন্দর হ্যাঁ।
কি বনফায়ার হবে নাকি?
বন খায় না, আগুন কয়লা করতে হবে না।
নে নে
ঘর সাজাচ্ছ তো, ঘর ছোটবেলার ঘর।
হুম, সে সেই বুড়ি বুড়ির ঘরে পড়াতাম না আগে।
না বোন ফায়ারের মতো সিস্টেমটা, বুড়ির ঘর। হ্যাঁ
বাবা কদ্দূর কদ্দূর ধুয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ধুচ্ছি, নোনা জলে ধুয়ে ভালো করে, তারপরে কলে জল দিয়ে ধুয়ে নেবো ওখানে। কই আমার কিন্তু প্রায় হয়ে গেছে, কাঠ ধরাও, কয়লা বানাও, কয়লা বানাও, হয়ে গেছে প্রায় ধোয়া।
হ্যাঁ আমি এখন ধরে দিচ্ছি। বাবা লাইট দাও, লাইট দাও। এই তো
মশলা বানাও, রেডি করো, রেডি করো।
না না না, জ্বালাও জ্বালাও জ্বালাও, আগ লাগা দো।
आग लगाने का हम लोगों का बीस साल का तजुर्बा है।
হাই
প্লাস্টিকটাও বর্জন হবে। হুম, আর কাঠটা ধরে যাবে। ছোট কাঠ।
সবকিছু ফলো করতে হবে নাকি সবসময়?
হ্যাঁ,
কাকা আগুনটা জ্বলছে দেখছো তো?
হুম,
হুম, সেই আগুন।
ফুল আগুন জ্বালা দিছে একদম।
কাকা আদা পেস্ট দিয়ে দিলাম, আর গোলমরিচ, এবার হলুদ দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, মশলাটা করে নি কি কয়লা হতে হতে মশলাটা পুরো রেডি করে
হ্যাঁ, জিরার গুঁড়া,
বসা দেবো। এটা শুধু আদা রসুন,
হুম, একটু লঙ্কা, একটু জিরা।
হ্যাঁ একটু লঙ্কা একটু জিরে,
এবার দেবো সর্ষের তেল। লবণটা দিইনি।
হ্যাঁ
এবার কিন্তু কাঁকড়াগুলো ভালো করে মাখিয়ে নেবো।
হুম, ভালো করে সব চটকা মাখো।
এই তো, ঠিক আছে না
হ্যাঁ একদম।
হুম
কাকা?
হুম,
তোমার দায়িত্ব হচ্ছে এগুলো লক করা,
ঠিক আছে।
হেলমেট নিয়ে আসবো?
না এই দেখো শিষ্টু মাছ,
তাহলে
সব ব্যবস্থা আছে আমাদের।
দেখো এই খোলা,
হ্যাঁ,
এই বসায় দেবো।
কাঠিগুলো নিয়ে আসো বন্ধু। একদম ভিতরে ভিতরে মশলা ঢুকে দিতে হয় না কাকা।
হ্যাঁ দাও,
প্রশান্ত হাত লাগাও, হাত লাগাও।
দাও দাও,
কাঠি নিয়ে নিয়ে আসি দাঁড়াও।
লক। হ্যাঁ কাঠি লাগবে, লক করে দিতে হবে।
কাকা এবার লক করে দেবে?
হ্যাঁ কাঠি কাঠি লাগবে, ছোট কাঠি।
প্রথমে জামা প্যান্ট খুলে নিলে আবার জামা প্যান্ট পরিয়ে দিলে।
হ্যাঁ দিয়ে এবার পুড়িয়ে দেবো।
না, শুধু জামা প্যান্ট খোলা না হয়নি, ভিতর থেকে অনেক কিছু বের করে দেওয়া হয়েছে।
বেশি মোটা হয়ে গেছে।
বাঁশগুলো বের করে দেওয়া হয়েছে।
দাও লক মেরে দাও।
হাতটা ধুয়ে নি লঙ্কা।
লক দিয়ে দাও, লক দিয়ে দাও।
এই আসতে
আর কটা লাগবে লক?
আর বারোটা মতো
বাবারে একটু তো ভেঙে গেল।
কি কুদ जाता है দেখো, হাতে না লাগে।
আসতে
ও হয়ে গেছে।
হয়ে গেল লক।
হুম,
হয়ে গেল লক।
ইন্টারলক।
হ্যাঁ দেখো,
হুম, তুমি জ্যান্ত কাকড়া তো কাকা, ছেড়ে দাও চলে যাক।
হুম ছেড়ে দেবো, গর্ত চলে যাবে আবার।
শুধু মশলা মাখানো হয়েছে জ্যান্ত কাঁকড়ায়।
হুম এবার আগুন উপরে দিয়ে দিলে হয়ে যাবে। দিয়ে দেবো না, হোক কয়লা হোক।
দাও
হয়ে গেল কিন্তু পুরো কমপ্লিট কাটি বাড়া।
না, এবার জালি খাটানো খাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ জালিটা খাটাও। বাবা বন্ধুরা এদিকে কিন্তু কয়লা হয়ে গেছে, আর জালি কিন্তু বসানো হয়ে গেছে, আর এদিকে তেল লাগানো চলছে এখনো।
তেলও লাগানো
কি বসা দেবো কাঁকড়া?
হ্যাঁ দাও দাও দাও, বসা দাও, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, হয়ে গেছে।
বাবা ধোঁয়া ধোঁয়া করে দিলে তো।
ধোঁয়া তো হবে, তেল পড়তেছে না।
এরকম করবে নাই।
দেখো
এত সুন্দর জিনিস করলাম, তারপর যদি ধোঁয়া ধোঁয়া করে দিলাম,
এই কি একটা ঠ্যাং পড়ে গেল রে, লস হয়ে গেল।
লস
আস্তে আস্তে আস্তে।
এই পোড়া কিন্তু দারুণ টেস্ট লাগে একদম, সেই স্বাদ।
লস।
হ্যাঁ
কাঁকড়া সব থেকে আমার এই পোড়াটাই ভালো লাগে। হুম,
জানতো
হুম, ওই এখন কাঁকড়া ঠ্যাং ফ্যাং করতেছে
কি ধোঁয়া।
বাবা, এগুলো তাপ তো ভালো,
কাকা। এই এই সাইডটা বেশি, এইখানটা এইখানটা ওই দিক দিও, দুটো দিক দিও না, এই দিকটা বেশি।
ভুলে না যায় এটা।
হ্যাঁ ওই ছোট তো না, দুটো ডালি আছে, সেখানে একটা ঠাই পাই যাবে।
ও সবকিছু রেডি, কাকাও বসিয়ে দেওয়া হয়ে গেল।
না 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 না,
এই একটা কাজ করো, প্লেটে তেল ঢালো, প্লেটে তেল ঢালো, এটা তেল মাখাতে হবে।
হ্যাঁ
এই তো মশলা তেল রয়েছে,
আর একটু তেল দাও, আর তেল দাও, আর একটু তেল দাও।
মশলা তেলটা দিয়ে নাও আগে, আর একটু তেল দেবো তে?
একটু দাও।
হ্যাঁ, যে ওই ছোটো ছোটো যে পাকগুলো না, কি
হ্যাঁ পা ফা নড়তেছে রে, লাল হয়ে যাবে উল্টো বেলা যখন তখন দেখো
হ্যাঁ তেল ফুটছে
বলো
ফুল লাল।
রে, ফুট ফুট করে দেখো।
ওই কাঁকড়ার ছোটো ছোটো পাকগুলো, ওগুলো সব সিদ্ধ হয়ে গেছে কিন্তু।
আর হচ্ছে দেখো একটা আওয়াজ চলে আসে কিন্তু।
হুম, ছোটো ছোটো করে একটা আওয়াজ হচ্ছে।
উম ওদিক যাও।
এই এই ওদিকে যা।
সেই ফ্লেভার না,
কখন খাবো রে? খুব ভালো হচ্ছে রে।
এ হয়ে যাবে, কাঁকড়া বেশিক্ষণ লাগে না।
ওই তো পা দেখো, ছোটো ছোটো যে পাকগুলো সব হয়ে গেছে।
এই দেখো লাল লাল হয়ে আছে।
হয়ে গেছে, ওগুলো এখন খাওয়া দাওয়া।
আর এগুলো একটা ধোঁয়ার একটা ফ্লেভার আসে, কি বলতো, কাঠের যে ধোঁয়াটা উঠছে না।
Smoky flavour.
শোনো, বাংলায় কবা, অত ইংলিশ বুঝি নে
হ্যাঁ বলবা ধোয়া ধোয়া ফেলে বার।
আচ্ছা, ধোয়া ধোয়া ফ্লেভার
না। ফ্লেভার কি, ধোঁয়া তো গন্ধ।
হ্যাঁ ধোয়া ধোয়া গন্ধ।
আর ধোয়া ধোয়া গন্ধ।
ধোঁয়া গন্ধ খায়।
নিচ থেকে দেখতে হবে, বেরোচ্ছে। হ্যাঁ বেরোচ্ছে।
হ্যাঁ বেরোচ্ছে, হয়ে গেছে না উল্টোটা শোনা?
হ্যাঁ কাকা উল্টো দি, দেখে নাও একটু।
হ্যাঁ দাও। বাবা
এই দেখো, এই উল্টো দিতে হবে, ঠিক আছে, ভালো হয়েছে কাকা।
সিস্টেমটা কিরকম হয়েছে বলো?
কিন্তু এই এই কাকাটা ওদিক দিতে হবে, এই কাকাটা তাপ কম লাগছে।
এই
এই কাকাটাকে উল্টাতে হবে এখানে, উল্টে যা, উল্টে যা। দাঁড়াও, এই ছোটো কাকাটা ছড়াও, এই বড় কাকাটা দেবো এখানে।
এই খুলে গেছে রে, ব্যাস দেখেছ,
দেখতে ভালো লাগছে কাকাটাগুলো।
ভালো লাগছে। সব উল্টো উল্টো রয়েছে গোটা গোটা কাঁকড়া।
হ্যাঁ
কই? চলো চলো
চলো
হয়েছে,
চলো চলো।
হ্যাঁ বাবা কতক্ষণ
হয়েছে হয়েছে।
ই
ই
বসি কি ফুট গায়া।
তুলে তুলে খাওয়া শুরু করো, এখান থেকে তুলে তুলে খাওয়া শুরু করো।
না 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 একজন নামায়নি প্লেটের উপর তোলো।
হ্যাঁ নাও,
ভদ্রতা বজায় রাখ। একদম লাল লাল হয়ে গেছে।
এটা আমার বিশ্বাস হয় না,
আমারও বিশ্বাস হয় না, কালো কালো হয়ে গেছে গো।
আহ
নিয়ে নাও নাকি?
এই বিশ্বাস হয়েছে।
আহ পুরো পাকি গেছে একদম। দেখো জল
ভাই জল দিত।
জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
দাও জল দাও জল দাও, নিমে দাও নিমে দাও।
হাতের উপর দাও।
ভালো করে নিবি তো।
হ্যাঁ তুমি নিমতে লাগো, আমি একটু যাচ্ছি ওদিকে।
হ্যাঁ চলো।
চলো কাকা।
না না না,
তো এখন আমি আর কাকা কাঁকড়া নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা না না আমি চলে আসছি।
আজকে এদিকে খাওয়াবে, ভিতর দিকে। হ্যাঁ এই চলে এসো, চলো বলো, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ভিতর দিকে। কাঁকড়া নিয়ে চলে আসছি। বসো বসো বসো, এই যা বসো, সবাই গোল করে বসো।
বসে পারো, আসো আসো আসো।
আহ সবাই বসো বসো। ধরো কেটা কি খাওয়া ধরো,
তুমি যা দেওয়া তাই খাবো।
ওই দেওয়ার সময় নেই।
আমি ওই তলেরটা নেবো, এইটে নাও।
এবার দেখো,
খুলে গেছে, ও খুলে গেছে তাই কাটি দেবো। ঠ্যাং পড়ে যাচ্ছে, হবে না তো।
না খাওয়া শুরু করে দিলাম।
না পড়ে গেলে হবে না। হুম হুম
আহ কোনটা চেয়ে ঠ্যাং খাবো না পিস খাবো, কি খাবো রে?
হুম
রাত না সেই স্বাদ, সেই স্বাদ
হুম
হুম
না, সেই স্বাদ পোড়া না।
হুম পুরো নাও নাও ব্যাপার।
ও হুম হুম
আহ ঘিলু দেখো, একটু একটু ঘিলুগুলো আছে ভেতরে।
হুম
হুম দারুণ হয়েছে,
হুম
হুম হুম
দারুণ।
এত স্বাদ কেন?
সেই স্বাদ পোড়া কাঁকড়া না, দারুণ স্বাদ।
হুম
কি স্বাদ, হুম, কি মজা,
হুম হুম
হুম
মশলাগুলো তো লাগবে না।
মাখা সন্দেশের মতো।
হুম, বুঝো না স্বাদ।
হুম
কাঠিও টেস্ট, কাঠিওটার কাটা দিয়ে দেখো মামা, কাঠিতে মশলা লেগে গেছে না,
আহা হুম
কোনো কথা হবে না। দেখছি গেছি
হুম দারুন দারুন।
ফল হয়ে গেছে।
পোড়া কাঁকড়া বলে খাচ্ছি, টেস্টি ভালো,
হুম আর পরিবেশটা কি বলতো, এই গাটা কাদা ফাদা মাখে এই সমস্ত খাওয়ার একটা
মজা আলাদা। বন্ধুরা কাঁকড়া কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর সত্যি কাঁকড়া পোড়া আজকে দারুণ হয়েছে।
হ্যাঁ
সকালবেলা এসে কাঁকড়া খোসা দিয়ে শুরু করে সবকিছু করে কিন্তু কাঁকড়া একসাথে পোড়ায় খাওয়া কিন্তু মজা কিন্তু আলাদা, তাই না?
হ্যাঁ
এক প্লেট কাঁকড়া একটু মধ্যে খাওয়া গেছে।
হ্যাঁ হুম হুম
তবে সত্যি কথা এটা, কাঁকড়ার সব থেকে কিন্তু ওই পোড়াটাই দারুণ টেস্ট লাগে, কারণ মশলাটা পুড়ে পুড়ে যায়, আর ছোট ছোট ঠ্যাংগুলো কিন্তু দারুণ
হ্যাঁ
কি বলতো, ওই যে এর ভিতরে যে রস টস মতো থাকে, ওর থেকে যে শুকিয়ে গেছে এই বিষয়টা।
কাকা কি বলো তো, এরপর একটা ইংরাশন নিয়ে আসতে হবে নতুন, ঠ্যাঙের ভিতরে মশলা ফুট করতে আরো মজা আসবে।
হুম
হুম
করলে হবে।
বন্ধুরা এখন কাঁকড়া সবাই যা আছে তো তাও থাকবে না,
দারুণ লাগবে। উঠে যাবে এক্ষুনি।
এক্ষুনি উঠে যাবে, বসে বসে খাবো।
হুম
আর বন্ধুরা এই কটা দিন হচ্ছে একটু মানে বসে দিতে যেতে পারছি না, আর একটা দারুণ জায়গা যাচ্ছি খুব তাড়াতাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একদম ভিডিও করতে যাচ্ছি, তাই তো?
হুম
হ্যাঁ
এখন কিছুই বলবো না, ভিডিও দেখতে থাকো, রেগুলারই পেয়ে যাবা আমরা কি করছি।
হ্যাঁ খুব খুব সুন্দর জায়গা, খুব মজাদার জায়গা, সবার ভালো লাগবে আশা করি।
খুব সুন্দর।
পুরো আমাদের এরিয়ার বাইরে যাবো।
হ্যাঁ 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 এলাকা ছাড়ি দেবো, তাই তো,
হ্যাঁ,
চার চার পাঁচ দিনের মধ্যে।
ঘুরতে ঘুরতে অনেকদিন এক জায়গায় আছি,
ঘুরতে।
হুম।
একটু যাই।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।